SheikhHasina সরকারের দ্রুততম সময়ে কয়েকদিনের মধ্যেই সরকার গঠন করে দেবেন সেনাপ্রধান। তা সেনাপ্রধান যখন সরকার গড়ে দিলেন, DrYunus কে প্যারিস থেকে উড়িয়ে এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানালেন, তখন ডক্টর ইউনূসেরও সেনাপ্রধানকে খুব ভালো লাগলো, এই ছাত্রদেরও খুব ভালো লাগলো। আমরা কখন প্রথম শুনলাম এক এগারো মডেলে আপত্তি? যখন বিএনপি প্রথমবারের মতো বলল যে এই সরকারে ছাত্র উপদেষ্টা থাকলে নিরপেক্ষতা হারায় সরকার। আমরা কখন গিয়ে জানলাম সেনাপ্রধান ভারতের এজেন্ট? যখন হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন যে তাকে নাকি সেনাপ্রধান বলেছেন আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে একটা নির্বাচন অনুষ্ঠানে আসলে ছাত্রদের রাজি হওয়া উচিত। DrYunus এর সঙ্গে সেনাপ্রধান WakerUzzaman এর সম্পর্কটা হঠাৎ এতটা খারাপ হয়ে গেল কেন? দেখেন, পাঁচই আগস্ট সেনাপ্রধান WakerUzZaman জাতির সামনে এসে ঘোষণা দিলেন যে তিনি জাতির জানমাল রক্ষার দায়িত্ব নিচ্ছেন এবং একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের জন্য তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ শুরু করেছেন এবং ডক্টর আসিফ নজরুল সেখানে আছেন। এবং সেনাপ্রধান পরিষ্কার করলেন যে ডক্টর আসিফ নজরুলের সেখানে থাকার একটা বড় কারণ, কারণ ছাত্ররা তাকে খুবই শ্রদ্ধার পাত্র মনে করেন। কাজেই ডক্টর আসিফ নজরুল এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে তিনি এরই মধ্যে আলোচনা শুরু করেছেন এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে আলোচনাটি এখন বঙ্গভবনের দিকে নিয়ে যাচ্ছেন তারা। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর উপস্থিতিতে তারা এই আলোচনাটি করবেন এবং দ্রুততম সময়ে কয়েকদিনের মধ্যেই সরকার গঠন করে দেবেন সেনাপ্রধান। তার মানে আমরা তখন বুঝলাম সেনাপ্রধান সরাসরি দায়িত্ব নিচ্ছেন না, তিনি এক এগারোর আদলে একটা সরকার গঠন করার দিকে হাঁটছেন। সে সময়ে সেনাপ্রধান দায়িত্ব নিয়ে ফেলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করে বঙ্গভবনে সে আলাপকে নিয়ে যেয়ে নিজ হাতে একটা সরকার গড়ে দিচ্ছেন, এই এক এগারো মডেলে কারো কোনো আপত্তি ছিল না। এবং আমরা এর পরে নানা পক্ষের লেখালেখিতে, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা সমন্বয়কদের লেখালেখিতে, ডক্টর আসিফ নজরুলের লেখায় আমরা স্পষ্টত জানতে পারি যে সেনাপ্রধান WakerUzZaman যখন ছাত্র প্রতিনিধিদের সঙ্গেও আলাপ করতে চাইলেন, আসিফ নজরুলই এরপরে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার সঙ্গে সেনাপ্রধানের যোগাযোগ ঘটিয়ে দেন এবং এরপর এই ছাত্র প্রতিনিধিদের আলোচনার মাধ্যমেই আসলে অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়, যে আলোচনায় রাজনৈতিক দলগুলো উপস্থিত ছিল, সেনাপ্রধান ছিল এবং উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুও। আমি পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর বিভিন্ন নেতাদের সঙ্গে আলাপ আলোচনা করে যেটা বুঝেছি সেটা হচ্ছে শেষ পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের চেহারাটা কি হবে সে বিষয়ে আসলে ডক্টর আসিফ নজরুল, সেনাপ্রধান এবং ছাত্র প্রতিনিধিরা মিলেই আসলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের একটা চেহারা ঠিক করেন। এবং এখন নাসিরউদ্দিন পাটোয়ারি ছাত্র সমন্বয়কদের একজন নেতা, যিনি এনসিপির একজন নেতা, তিনি যখন সালেহউদ্দিন আহমেদ, ওয়াহিদুদ্দিন মাহমুদ এবং আসিফ নজরুল এই তিনজনের পদত্যাগ চেয়েছেন এনসিপির তরফে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদ থেকে, তখন স্পষ্টত বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠনে তারা যখন মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে আলাপ করতে গিয়েছিলেন তখন বিএনপির প্রতিনিধি হিসেবে এই তিনজন, সালেহউদ্দিন আহমেদ অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ আর আইন উপদেষ্টা আসিফ নজরুল, এই তিনজনকে অন্তর্ভুক্ত করার জন্যে সুপারিশ করেছিলেন বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তার মানে সেনাপ্রধান WakerUzZaman এর সঙ্গে মিলেমিশে ডক্টর আসিফ নজরুলকে নেতা ধরে তখন সমন্বয়কারীরা অন্তর্বর্তীকালীন সরকার যে সেনাপ্রধান গঠন করে দিচ্ছেন সেই পুরো প্রক্রিয়ায় কোনো আপত্তি করেনি। এই আপত্তি দেখুন শুরু হয় কখন থেকে। এই আপত্তির কথা আমরা প্রথম জানতে পারি, মানে সেনা প্রধানের বা সেনাবাহিনীর কোনো প্রভাব নিয়ে ছাত্র সমন্বয়কদের যে তীব্র আপত্তি আছে কথা আমরা প্রথম জানতে পারি যখন নাহিদ ইসলাম তথ্য উপদেষ্টা জানুয়ারি মাসে, তখন যখন বিবিসিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর এক সাক্ষাৎকার দিয়ে বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারে যদি ছাত্র সমন্বয়কেরা উপদেষ্টা পদে থাকেন এবং সেই সরকারি নির্বাচন আয়োজন করে তাহলে সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন দেখা দেবে, কাজেই অন্তর্বর্তীকালীন সরকার থেকে উপদেষ্টাদের বেরিয়ে এসে রাজনৈতিক দল গঠন করা উচিত এবং নির্বাচনের আগে তাদের বেরিয়ে যাওয়া উচিত। এরপর থেকেই আমরা শুনলাম যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথার টোনের সাথে নাকি একদম আওয়ামী লীগের কথার টোন মিলে যাচ্ছে এবং নাহিদ ইসলাম বললেন যে এরা আসলে এক এগারো আনার পায়তারা করছে। তো পাঁচই আগস্টে এক এগারো মডেলের সরকার গঠন করলো, তখন নাহিদ ইসলামরা আলোচনায় থাকলেন। তখন পাঁচই আগস্টে সেনাপ্রধান WakerUzZaman কে খুব ভালো লাগলো, আটই আগস্ট পর্যন্তই তাকে ভালো লাগলো, তাকে দিয়ে তাদের পছন্দ মতো একটা সরকার গঠন করিয়ে নিলেন এবং সেই সময়টায় সেনাপ্রধান তাদেরকে ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত করার সকল ব্যবস্থা করলেন, সেটা ভালো লাগলো। সেনাপ্রধান WakerUzZaman কে পাঁচই আগস্ট ভালো লাগলো কারণ সেনাপ্রধান WakerUzzaman মার্চ টু ঢাকা, গণভবন অভিমুখী যে মার্চ ছিল সেই মার্চ প্রতিরোধে সেনাবাহিনীকে একেবারে নিষ্ক্রিয় রাখলেন। তার মানে সাদা বাংলা ভাষায় তিনি SheikhHasina সরকারের নির্দেশ অমান্য করলেন, তার সেনাবাহিনী SheikhHasina সরকারের নির্দেশ অমান্য করলো। সেনাবাহিনী রাজপথে ছাত্র জনতার আন্দোলনের পাশাপাশি একটা সেনা কু ঘটালো, কারণ তারা তারা তৎকালীন সরকারের নির্দেশনা অমান্য করে ছাত্র জনতার আন্দোলনকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিল, তখনও সেনাপ্রধান WakerUzZaman কে খুব ভালো লাগলো। সেনাপ্রধান WakerUzZaman কে খারাপ লাগা শুরু হলো স্পষ্টত প্রকাশ্যে ফেব্রুয়ারি মাস থেকে, যখন আমরা জানলাম হাসনাত আব্দুল্লাহর সঙ্গে সপ্তাহ দুয়েক আগের একটা কনভারসেশন, সেনাপ্রধানের একটা আলাপচারিতা হাসনাত আব্দুল্লাহ প্রায় সপ্তাহ দুয়েক গোপন রেখে ফেসবুকে প্রকাশ করে দেওয়ার গুরুত্ব অনুধাবন করলেন। তিনি বললেন, সেনাপ্রধান ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী, সেনাপ্রধান WakerUzZaman ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী হাসনাত সহ তাদের আরো দুজনকে ডেকে বলেছেন যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন অনুষ্ঠিত হতে পারবে না, কাজেই আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করেই নির্বাচনের পথে হাঁটা উচিত এবং প্রয়োজনে আওয়াম একটা রিফাইন্ড আওয়ামী লীগ গড়ে তোলা যেতে পারে, যে যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা হত্যার অভিযোগ নাই এমন ব্যক্তিদের সমন্বয়ে, যেমন তিনি সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরীর নাম করেছেন বলে হাসনাত আব্দুল্লাহ এক বিন্দু রক্ত শরীরে থাকতে হাসনাত আব্দুল্লাহর আওয়ামী লীগকে পুনর্বাসনের এই ভারতীয় চেষ্টা সেনাপ্রধান WakerUzZaman এর মাধ্যমে সফল হবে না। এবং এরপর রাজপথে স্লোগান উঠে গেল, ওয়াকার না হাসনাত, হাসনাত হাসনাত। দেখুন, তখনও তো সেনা সদর দফতরের বরাতে আমরা জানতে পারলাম সেনাপ্রধান নাকি এই হাসনাত সার্জিসদেরকে একদম ছেলের মতো দেখেন, কাজেই তারা প্রায়ই সেনা সদর দফতরের সেনাপ্রধানের সঙ্গে দেখা করতে যেতেন এবং সেই রকম এক আলাপচারিতার মধ্যেই তার অভিজ্ঞতার আলোকে ওই সব মন্তব্য করেছিলেন যে আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে নির্বাচনের দিকে হাঁটা উচিত। ভাবুন অবস্থাটা, পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট এই ছাত্রদের কথা শুনে সেনাপ্রধান যখন সরকার গড়ে দিলেন, DrYunus কে প্যারিস থেকে উড়িয়ে এনে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বানালেন, তখন ডক্টর ইউনূসেরও সেনাপ্রধানকে খুব ভালো লাগলো, এই ছাত্রদেরও খুব ভালো লাগলো। আমরা কখন প্রথম শুনলাম এক এগারো মডেলে আপত্তি? যখন বিএনপি প্রথমবারের মতো বলল যে এই সরকারে ছাত্র উপদেষ্টা থাকলে নিরপেক্ষতা হারায় সরকার। আমরা কখন গিয়ে জানলাম সেনাপ্রধান ভারতের এজেন্ট? যখন হাসনাত আব্দুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিলেন যে তাকে নাকি সেনাপ্রধান বলেছেন আওয়ামী লীগকে অন্তর্ভুক্ত করে একটা নির্বাচন অনুষ্ঠানে আসলে ছাত্রদের রাজি হওয়া উচিত। এখানেই শেষ নয়, এখন দেখুন কখন এসে আমরা দেখলাম DrYunus আর সেনাপ্রধান WakerUzZaman একদম মুখোমুখি অবস্থানে। যখন এই খবর ছড়িয়ে পড়ল যে DrYunus সরকার জাতিসংঘের পরামর্শে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক করিডোর করবে, আর মার্কিন যুক্তরাষ্ট্রের নির্দেশে বা পরামর্শে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আরাকান আর্মিকে রসদ সরবরাহে একটা সামরিক করিডোরও তারা করে ফেলবে।
এবং এই কাজে DrYunus এর সরকারের নেতৃত্ব দিচ্ছেন যুক্তরাষ্ট্র থেকে উড়িয়ে আনা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ওরফে রজার রহমান, এবং তিনি কাজ করছেন সেনাপ্রধান WakerUzZaman কে এড়িয়ে গিয়ে প্রধান উপদেষ্টার দফতরে নিয়োজিত principal staff officer lieutenant general Kamrul হাসানকে সঙ্গে নিয়ে, এবং তারা মোটামুটি এই বিষয়টা চূড়ান্ত করে ফেলেছেন। এবং সেই কাজে যখন সরাসরি গিয়ে তিন বাহিনী প্রধান গত সপ্তাহে DrYunus এর কার্যালয়ে গিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সামনে সরাসরি গিয়ে বলে এলেন যে এই কাজে সশস্ত্র বাহিনী রাজি নয়, তারা মনে করে না অন্তর্বর্তীকালীন সরকারের এই অনুমোদন আছে বা এই ম্যান্ডেট আছে যে তারা এত বড় জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবে। তখন থেকে আমরা দেখলাম সেনাপ্রধান আর DrYunus একেবারেই মুখোমুখি অবস্থানে। আমরা জানতে পারলাম সেনাপ্রধানের দরবারের বক্তব্যের বরাতেই যে DrYunus সেনাপ্রধান WakerUzZaman কে সরিয়ে দিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান করে দেওয়া চিঠি স্বাক্ষরের জন্য এমনকি বঙ্গভবনে পর্যন্ত পাঠিয়ে দিয়েছিলেন। তাহলে সেনাপ্রধানের আর কি কি অপরাধের কারণে সেনাপ্রধানকে এখন আর কিছুতেই DrYunus কিংবা তার পেটোয়া বাহিনী হাসনাত আবদুল্লাহরা কিংবা তার রাজনৈতিক দল এনসিপি জাতীয় নাগরিক পার্টি সহ্য করতে পারছে না? তার কারণ হচ্ছে সেনাপ্রধান পরিষ্কার করে একথাও DrYunus কে আবারও বলে এসেছেন, তিরিশে ডিসেম্বরের মধ্যে একটা জাতীয় নির্বাচন করাই আসলে এই সরকারের প্রধান দায়িত্ব বলে সেনাপ্রধান মনে করেন। সেনাপ্রধান সেনাবাহিনীর কর্মকর্তাদের সঙ্গে তার দরবারেও একথা স্পষ্ট করেছেন যে তিনি মনে করেন না যে অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নির্বাচন বাদ দিয়ে অন্য কোনো সিদ্ধান্তে আসলে জড়িত হতে পারে, বরং তিরিশে ডিসেম্বরের মধ্যে একটা নির্বাচন অনুষ্ঠান করতে হবে যাতে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে পারে এবং সেই নির্বাচিত সরকার সিদ্ধান্ত নিতে পারে যে কোথাও করিডোর দেওয়ার দরকার আছে কিনা, কিংবা কোনো বন্দর কোনো বিদেশি পক্ষকে লিজ দিয়ে দেওয়া খুবই গুরুত্বপূর্ণ কিনা। এই বিষয়গুলোই তার মানে সেনাপ্রধান WakerUzZaman এর বিপক্ষে এতটা খেপিয়ে তুলল ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার পেটোয়া বাহিনী হাসনাত আবদুল্লাহদেরকে এবং তার রাজনৈতিক দল এনসিপিকে। সরকারের ভেতরে থাকা ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্ট্যাটাস দিয়ে বললেন যে ভারত, আওয়ামী লীগ এবং উত্তর পাড়া মিলে যে ষড়যন্ত্র চলছে সে ষড়যন্ত্রই প্রমাণ করে যে বাংলাদেশের জন্য ভালো কিছু করা অসম্ভব। তার মানে এই নিয়ে আর কোনো রাগঢাক DrYunus কিংবা তার এই সমর্থক বাহিনী রাখছেন না যে সেনাপ্রধান আসলে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করছেন। DrYunus সর্বশেষ রোববার বিভিন্ন দলের নেতাদেরকে ডেকে বলেছেন, বাংলাদেশের প্রধান সংকট ভারতীয় আধিপত্যবাদের সংকট এবং ভারত চাইছে পারলে একদিনে তার সরকারকে ফেলে দিতে এবং গোলামিতে ফেরত নিয়ে যেতে। আমরা তো জানলাম সবচেয়ে বড় সংকট হচ্ছে এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অন্তর্বর্তীকালীন সরকারকে আর সমর্থন দিচ্ছে না। আমরা তো জানলাম এই যে সবচেয়ে বড় সংকট এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী অনুমোদন করে না বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে। আমরা তো জানি সংকট এই যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী চায় DrYunus সরকার রাখাইন রাজ্যের সঙ্গে মানবিক সামরিক করিডোর দেওয়া, চট্টগ্রাম বন্দর লিজ দেওয়ার সিদ্ধান্ত থেকে সরে আসুক। DrYunus সেই কোনো বিষয়ে কোনো কিছু এখন পর্যন্ত স্পষ্ট করলেন না বা তার অবস্থান থেকে সরে এলেন না। তিনি এখন পর্যন্ত জানাননি যে তার সরকার করিডোর দেবে না। তিনি এখন পর্যন্ত জানাননি যে তার সরকার যেই ব্যক্তির নাগরিকত্ব, নাম, ডিগ্রি সার্টিফিকেট সব কিছু নিয়ে প্রশ্ন উঠে গেছে, সেই খলিলুর রহমান ওরফে রজার রহমানকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মতো একটা স্পর্শকাতর পদ থেকে আসলে অপসারণ করবেন কিনা। আমরা এই বিষয়গুলোর কোনো উত্তর পেলাম না বটে, তবে আমরা জানলাম পাঁচই আগস্টে যেই সেনাপ্রধান WakerUzZaman কে খুব ভালো লাগতো DrYunus এবং তার ছাত্র বাহিনীর, তাদের মন মতো সরকার গঠন করে দেওয়ার প্রধান শক্তি হিসেবে, এখন তাদের আর সেনাপ্রধান WakerUzZaman কে ভালো লাগছে না।